আসসালামু আলাইকুম। আমার এক শ্রদ্ধেয় বড় ভাই সবসময় একটা কথা বলতেন, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। আসলে রাজনীতিতে কোনো শেষ বলে কোনো কথা নেই। একটা প্রজন্ম যখন জেনে আসছে, আমরা অনেক পিছনে যাব না, 2000 থেকে 2025-এর মধ্যেই থাকবো। একটা প্রজন্মই জেনে আসছে যে BNP এবং জামায়াত বা তথা tarek Rahman এরা হচ্ছে ভিলেন। এরা ভিলেন জেনে আসছে। আর এই BNP বা জামায়াত বা হচ্ছে তারেক রহমানের সূর্য কখনো উদিত হবে না, অন্ধকারেই থেকে যাবে। কিন্তু সেই তারেক রহমানেরই রাজার বেশে, বীরের বেশে প্রত্যাবর্তন হলো। তাহলে কেন হলো? গত 16 বছরের যেই মানে 2001 থেকে 6 পর্যন্ত যেই দুঃশাসন দেখছে, তার থেকে আরো বেশি ছিল 2008 থেকে 2024। সেই জন্য আমরা মনে করছি যে না, ওইটাই ভালো ছিল। বাঙালি ভুলে যায় কখন কি হয়েছিল। এখন যে পরিস্থিতি 2024-এর অভ্যুত্থানের পরে মনে হচ্ছে যেন আওয়ামী লীগের সূর্য, শেখ হাসিনার সূর্য কখনোই উদিত হবে না। যদি 16 বছর পরে তারেক রহমানের সূর্য উদিত হতে পারে, BNP জামাতের সূর্য উদিত হতে পারে, তাহলে awami league তথা শেখ হাসিনারও সূর্য উদিত হতে পারে। এটা মানে এটা মনে করার কারণ নাই যে এই সূর্য কখনো উদিত হবে না। অনেক গোলা দেখা যাচ্ছে, না আদৌ সম্ভব না আওয়ামী লীগের প্রত্যাবর্তন, শেখ হাসিনার প্রত্যাবর্তন, এরকমটা BNP রও মনে হয়েছে, এমনটা তারেক রহমানেরও মনে হয়েছে যে না, শেখ হাসিনা মৃত্যুর আগ পর্যন্ত এটা সম্ভব না। তো এটা যেমন BNP জামায়াতের তারেক রহমানের ক্ষেত্রে মনে হয়েছে, তেমনি আজ আওয়ামী লীগের ক্ষেত্রে যেটা মনে হচ্ছে সেটাও উল্টে যেতে পারে, পাল্টে যেতে পারে। অবশ্যই যদি মাত্রাটা গত 15 বছরের চাইতে বেশি হয়, যদি আপনি সুশাসন প্রতিষ্ঠা করতে পারেন, আপনি যদি দেশের জন্য কাজ করেন, আপনি যদি দশের জন্য কাজ করেন, তাহলে আপনাকে মানে মানুষ গ্রহণ করবে, আপনাকে গ্রহণ করবে। যাদেরকে ধিক্কার দেওয়া তাদেরকে ধিক্কার দিবে। ধন্যবাদ। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। আল্লাহ হাফেজ।